মাথাব্যথা আমার কাছে একটা আতঙ্কের নাম, কারণ মাইগ্রেন সাইনাস দুইটাই যেহেতু আমার আছে, তাই মাথা ব্যথা একবার উঠলে কখন সেটা সারবে তার কোনো নিশ্চয়তা নেই। মাঝে মাঝে ঔষধেও ধরে না। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমার মাথা ব্যথায় নাজেহাল অবস্থা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়লাম একটা কফি নিয়ে, যেহেতু প্রচুর মাথা ব্যথা করছে তাই ভাবলাম চা বা কফি খেলে হয়তো মাথা ব্যথাটা একটু কমবে। তাই চা করতে যেহেতু একটু সময় বেশি লাগবে, তাই পানি গরম করে একটু মিক্সড কফি মিশিয়ে কফি নিয়ে বসে পড়লাম। যেহেতু গৃহিণী, বাসায় আর কেউ নেই, তাই সংসারের কাজগুলো আমাকেই করতে হবে, যতই মাথা ব্যথা থাক আর যতই অসুস্থ থাকি। তাই শুরু করে দিলাম নিত্য রুটিন। প্রথমেই ব্যালকনিতে চলে এসে আমার গাছগুলোতে একটু স্প্রে করে নিলাম, যেহেতু আজকে অনেকদিন পরে রোদ উঠেছে, তাই ভাবলাম যে ওদের একটু পানির প্রয়োজন, তাই ওদের একটু স্প্রে করে দিলাম। তো তারপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরটা যেন একদম দোজখের মতো, এত পরিমাণে কষ্ট হয় রান্নাঘরে আসলে, এত পরিমাণে মাথা ব্যথা করে কি বলবো, বলার ভাষা নেই আমার, আমি বোঝাতে পারবো না আসলে যে আমি কোন পরিস্থিতির ভেতরে আছি। যাই হোক, ঝটপট দুইটা তরকারি আমি রান্না করে নিলাম। এখানে আমি প্রথমে রেহা আর চিংড়ি মাছ রান্না করে নিয়েছি, তারপরে ঝাটকা ইলিশ ছিল, সেই ইলিশ মাছটা একটু ভুনা করে নিলাম পেঁয়াজ দিয়ে। তো রান্না বান্না শেষ, তারপরে চলে আসলাম মুগ্ধকে একটু জুস খাওয়াতে। তো তার দিকে ক্যামেরা ধরলে সে খুব খুশি হয়, সে ক্যামেরা অন দেখলে খুবই আনন্দ পায়। আর সে বিভিন্ন রকমের পোচও কিন্তু দিতে শিখেছে ইদানিং ছবি তোলা শুরু করলে। তো একদিন আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এরপর চলে আসলাম চুলাটা মুছতে। তো চুলা যেহেতু প্রতিদিন আমি পানি দিয়েই পরিষ্কার করি, কারণ মুগ্ধর সেরেলাক রান্না করি তখন ছিটে ছিটে এই যে শক্ত হয়ে থাকে, পানি দিয়ে মুছলে এগুলো চলে যায়। কিন্তু এত পরিমাণে মাথা ব্যথা করছে তাই ইচ্ছা করছিল না যে পানি দিয়ে মুছি, তাই একটা শুকনো ন্যাকড়া দিয়ে উপর দিয়ে তেল চিটচিটে ভাবটা মুছে ফেললাম। তো তারপর একটু আমড়া কেটে নিলাম, যে একটু টক খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু বিশ্বাস করেন আমি চাবাতেই পারছিলাম না। চাবান দিলে মনে হয় যেন আমার মাথার রগটা এখনই ছিঁড়ে যাবে। আর এই যে দেখেন মুগ্ধ সোনাও কিন্তু আমার সাথে আমড়া খাচ্ছে। আর যেহেতু প্রচুর গরম, প্রচুর গরম, নিচতলার বাসাগুলোয় হয়তো একটু গরম বেশি, যার কারণে মুগ্ধকে আমি একদম খালি গায়ে রেখেছি, জামা কাপড় কিছুই পরাইনি, সেটা আপনারা ইগনোর করবেন। তো তারপর আমি কয়দিন আগে এই যে একটা কি যেন প্লান্টার নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে, এই গাছগুলো নিয়ে এসেছিলাম, তো লাগানো হয়নি, দুই দিন আমি পানিতে ভিজিয়ে রেখেছি। তো আজকে যদি না লাগাই তাহলে গাছগুলোকে আমি বাঁচাতে পারবো না, তাই যতই মাথা ব্যথা থাকুক না কেন একটা গাছেরই তো ব্যাপার, লাগিয়ে ফেললাম। তো গাছটা লাগিয়ে তারপরে আমি এটাকেও একটু স্প্রে করে দিলাম। মাটিগুলো যেহেতু ভিজা তাই বেশি পানির প্রয়োজন নেই, হালকা হালকা একটু স্প্রে করে দিলাম। তো ওই তো আমার সামনেই আছে সেদিনের লাগানো গাছগুলো। তো সব গাছগুলোকে আমি সুন্দরভাবে আমার ইনডোরে সেট করব কয়েকদিন পরে। তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে আমি টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে আমি কোনো কিছু গুছাইনি, টেবিলের উপর হাঁড়ি পাতিল নিয়ে খেতে বসে গেছি, সেখানেই সবকিছু রেখে দিয়েছি। আসলে মাথা ব্যথা সময়ের সাথে সাথে যেন বেড়েই চলছে, একটুও নিস্তার পাচ্ছি না। এরপর সন্ধ্যার দিকে আমার চটপটি খেতে ইচ্ছে করছে, তো আপনাদের ভাইয়াকে ফোন করে বললাম, তো সে নিয়ে এসেছে। রাজ খেয়ে পড়তে চলে গেছে, আর আমি এখানে বসে বসে সেটাই খাচ্ছি, কিন্তু তাও আমার খেতে ভালো লাগছে না। আসলে আমার মাথা ব্যথা উঠলে না ইদানিং সহজে কমে না, দুই দিন তিন দিন চলে যায়, তারপর মাথা ব্যথা ছাড়ে না, ঔষধেও ধরে না। তারপর বসলাম মুগ্ধকে খাওয়াতে। তো খাওয়াতে বসলে আমার ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায়, কারণ তাকে একটু একটু করে আদর করে করে খাওয়াতে হয়, সে অনেক সময় নেয় খাওয়ার বেলায়। তো যাই হোক, আদর করে করে তাকে খাইয়ে দিলাম। তারপর সে ঘুমিয়ে পড়েছে। আর দেখেন সে ঘরটাকে কিভাবে এলোমেলো করে।
ঘরের মেঝে, খাট সবকিছু তার জিনিসপত্র এভাবে ছড়িয়ে ছিটিয়ে সে খেলে, আর কোনো কিছু গুছাতে পারবো না, এভাবেই থাকবে, তাহলে সে কান্না করে। যাই হোক, এখন সে ঘুমিয়ে গেছে, এখন এগুলো আমি সব গুছিয়ে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।